আপনি কি জানেন স্ত্রীর সাথে কেমন আচরণ করা সুন্নত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নামাজ, রোজা, হজ নয়, দাম্পত্য জীবনের প্রতিটি ক্ষেত্রেই আমাদের জন্য রেখে গেছেন সুন্দর আদর্শ। আজকের এই ভিডিওতে আমরা জানব স্ত্রীর সাথে আচরণে কিছু বিশেষ সুন্নাহ যা আমাদের দাম্পত্য জীবনকে করবে ভালোবাসা, দয়া ও রহমতে পূর্ণ। চলুন তবে শুরু করা যাক। স্ত্রী গ্লাসের যে স্থানে ঠোঁট রেখে পানি পান করে সেই স্থানে ঠোঁট রেখে পানি পান করা সুন্নাত, মুসলিম হাদিস সাতশো উনআশি। স্ত্রীর সাথে চুল আঁচড়ে নেয়া সুন্নাত, বুখারী হাদিস নং দুইশো পঁচানব্বই, মুসলিম হাদিস নং পাঁচশো একাত্তর। স্ত্রীর সাথে একই সাথে গোসল করা সুন্নাত, মুসলিম হাদিস নং ছয়শো কুড়ি, নাসাই হাদিস নং তিনশো আশি। স্ত্রীর ব্যবহৃত মিসওয়াক দিয়ে মিসওয়াক করা সুন্নাত, বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশো ছাব্বিশ। স্ত্রীর প্রশংসা করা সুন্নাত, বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশো উনত্রিশ, তিন হাজার চারশো এগারো। স্ত্রীর সাথে খেলায় প্রতিযোগিতা করা সুন্নাত, ইবনে মাজা হাদিস নং উনিশশো উনআশি, আবু দাউদ হাদিস নং পঁচিশশো আটাত্তর। স্ত্রীর মুখের খাবার খাওয়া সুন্নাত, মুসলিম হাদিস নং সাতশো উনআশি। স্ত্রীকে নিয়ে সফরে যাওয়া সুন্নাত, বুখারী হাদিস নং দুই হাজার পাঁচশো তিরানব্বই। শাওয়াল মাসে বিবাহ করা সুন্নাত, তিরমিজি হাদিস নং এক হাজার তিরানব্বই। স্ত্রীকে সুন্দর নামে ডাকা সুন্নাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে হুমায়রা বলে ডাকতেন। স্ত্রীকে মারধর না করা সুন্নাত, বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশো চার ও ছয় হাজার একশো ছাব্বিশ। স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলায়াত করা সুন্নাত, বুখারী হাদিস নং দুইশো সাতানব্বই। স্ত্রীর কাজকর্মে সহযোগিতা করা সুন্নাত, বুখারী হাদিস নং ছয়শো ছিয়াত্তর। হায়েজ অবস্থায় স্ত্রীর সাথে সাধারণ মেলামেশা করা সুন্নাত, বুখারী হাদিস নং তিনশো। স্ত্রীর মুখে খাবারের লোকমা তুলে দেয়া সুন্নাত, আবু দাউদ হাদিস নং দুই হাজার আটশো চৌষট্টি। স্ত্রীর রাগ, অভিমান ও মন বোঝার চেষ্টা করা সুন্নাত, বুখারী হাদিস নং পাঁচ হাজার দুইশো আঠাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর কাছে সর্বোত্তম সঙ্গী সে যে তার সঙ্গীর কাছে উত্তম, আর আল্লাহর কাছে সর্বোত্তম প্রতিবেশী সে যে তার প্রতিবেশীর কাছে উত্তম। তিরমিজি হাদিস নং এক হাজার নয়শো চুরানব্বই। সুবহান আল্লাহ, দাম্পত্য জীবনের প্রতিটি মুহূর্তেই যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্দর সুন্নতগুলো মেনে চলতে পারি, তাহলে সংসার হবে ভালোবাসা, দয়া ও রহমতে ভরপুর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো পালন করার তাওফিক দান করুন।